আরে হাসিনা যখন ব্যাগ লইয়া কাদেরের বাড়ির সামনে দিয়া, হাসিনা যখন বিটকেস লইয়া পলকের বাড়ির সামনে দিয়া, ভারতেতে ভাগ্যা যায় ফাইট্টা যায় মমতার ফাইট্টা যায় ফাইট্টা যায় আনিসুল হক ইনুর ফাইট্টা যায় ফাইট্টা যায় হাসানুল হক ইনুর ফাইট্টা যায়। আসলেরই তলে কইরা হাসিনা রজকিনীর মতো সবাইকে ওম দিত দিনে রাতে কত। আসলেরই তলে কইরা মমতা রজকিনীর মতো নেতাকর্মীকে ওম দিত দিন রাত কত।
ভাগ্যা যায় faitta যায় বুকটা ফাইট্টা যায় মমতার ফাইট্টা যায় মমতার ফাইট্টা যায়।